বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে ভুলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে বলেছিলে ভালোবাসি গ কেন নগ এমন হল বলেছিলে গো আজ কেন নগ এমন হল এমন হল এমন হল বলব না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে না নাগো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে ভালোবাসা কব নয় অপরাধ তাই কেন প্রতিবাদ ভালোবাসা কব নয় অপরাধ তাই নিয়ে গো কেন প্রতিবাদ কেন প্রতিবাদ কেন প্রতিবাদ ভুলব না গো আর কোন দিন ভালোবাসো তুমি মরে ভুলব না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে বলেছিলে গো ভালোবাসি গ আজ কেন হলো বলেছিলে গো ভালোবাসি গ আজ কেন গো এমন কোনো দিন ভালোবাসো তুমি মোরে ভুলব না গো আর ভালো ভালোবাসো তুমি মোরে ভালোবাসাতে যে পেয়েছে আগাত সেই অনল জলে বারো মাস ভালোবাসাতে যে পেয়েছে আগাত সেই অনল জলে বার মাস বাউলের অন্তরে বাউলের অন্তরে বলব না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভুলব না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে বলেছিলে গো ভালোবাসি গ আজ কেন গ এমন হলো বলেছিলে গো ভালোবাসি গ কেন গো এমন হলো এমন হলো এমন হলো ভুলব না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে